পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে। আমার এটার উপরে দেখো, এটার উপরে রাখো, হ্যাঁ ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো এই তো।
Hello friends, my beautiful lovely lovely friends, দেখো আমি আজকে বৈশাখীকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে আর তোমাদের এটা দেখাতে। দেখো এইভাবে আমি পুরটাকে ভরে নিয়েছি, ভরে নিয়ে আর যেটা লেচিটা করা, লেচিটা অবশ্যই মশলা দেওয়া, সেই লেচিটার মধ্যে আমি এই পুরটাকে আমার ভরে দিলাম। ভেরি ইজি এবং স্মল ইনগ্রেডিয়েন্টস, অত্যন্ত কম আর কি আমার লাগছে জিনিসপত্র, তার উপরে আমি এটা বানাচ্ছি। খুব চটজলদি আমরা এটা সকালে জলখাবারে বানিয়ে নিতে পারি। কখনো যেদিন ইচ্ছা হলো ছুটি ছাটার দিনে আমরা এটা বানিয়ে নিতে পারি। বৈশাখী খুব একটা ভালো পারছে না, স্বাভাবিক ব্যাপার। তো দেখো আমি তার মধ্যেও তোমাদের দেখিয়ে দিলাম, ভীষণ easy, very easy, very easy. এর মধ্যে পুরটা গেছে ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর পুরটা। আর যখন মেখেছিলাম আমি ময়দায় মেখেছি, তোমরা কিন্তু আটাতেও এটা করতে পারো। তো দেখো এইবারে আমি নিয়ে নিলাম, এই যে বেলা হলো, এবারে আমি ওর হাত থেকে নিলাম। আর এই দেখো এইগুলো করে রেখে দিয়েছি, কেমন? তো এইভাবে আমরা এটা বানিয়ে নিতে পারি। পুরটা এর মধ্যে গেল, পুরটা গেছে এর মধ্যে। তুমি স্নান করে নিলে করে নাও।
একটুটা ধোবো না,
আচ্ছা তাহলে একটু পরে করো এটা, আমি এটা করে নিই। আচ্ছা পুরটা আমাদের গেল এটার মধ্যে, ঠিক আছে।
আমি যাই বাথরুমে যাই।
আর এটার মধ্যে আমি দেখো ময়দাটা আমার প্রসেসিং করেছি, ময়দাটা প্রসেসিং করে নিয়েছি। এর মধ্যে এর মধ্যে আছে তোমার নুন দিয়েছি, আমচুর পাউডার দিয়েছি, বিট নুন, মানে নুন বলতে বিট নুন দিয়ে নিয়েছি, আর দিয়েছি একটু সামান্য হলুদ, আর দিয়েছি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে এটা করে নিয়েছি। তাহলে এটা হচ্ছে আমার ময়দাটার প্রসেসিং। আর পুরটা তো তোমাদের সাথে আমি অ্যাজ ইউজুয়াল বলেছি, আবার বলে নিচ্ছি ভাজতে ভাজতে। এটা দিয়ে দিলাম, এটাও বেশ ভালো খেতে হয়, তো ভালো খেতে হয় বলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখো পুরটার মধ্যে কিচ্ছু না, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর তার মধ্যে মশলা দিয়েছি আমচুর পাউডার, সামান্য দই, একটু বেসন, একটু বেসন দিয়েছি, হ্যাঁ, আর দিয়ে নুন দিয়ে, বিট নুন দিয়ে, সব কিছুতেই ব্যালেন্সিং নুন আছে। দারুণ খেতে লাগবে, এটা তোমরা করে দেখতে পারো।
তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু এত সমস্যার মধ্যে আমি ভিডিও করি যে আমার প্রাইভেসি বলতে কিছুই নেই। তো সুতরাং সমস্ত কাজের মধ্যে, ব্যস্ততার মধ্যে তোমাদের কাছে বারবার আসতে ইচ্ছে করে, মনে হয় যা কিছু করছি তোমাদেরটা যেমন আমি ওয়াচ করি, আমারও ইচ্ছা করে তোমাদেরকে আমি কি করছি সেটা দেখাবার জন্য, কিন্তু ভগবান এখানেও আমাকে কোনো রকম লিবার্টি দেয়নি। সুতরাং জীবনের শেষে এসে এইটুকু কাজের জন্য আমি কিন্তু নিজের সময়টা বার করতে পারি না। আর তার উপরে রুশু তো আছেই, নানান রকম ব্যস্ততাও আছে। দেখো এটা চটজলদি ব্রাউন কালারের ভেজে ভেজে নিতে হবে। এর মধ্যে ভীষণ মজার ওই পুরটা, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, টমেটো কুচো, তার মধ্যে আমার দেওয়া আছে আমচুর পাউডার, নুন। নুন বলতে আমি এখানে কখনো সাদা নুন ইউজ করিনি, বিট নুন ইউজ করেছি। আর দেওয়া আছে টক দই, সামান্য বেসন আর ধনে পাতা, ধনে পাতাটা দিয়েছি। তো দেখো এটা একটা হয়ে গেল। এইভাবে আর একটা ভেজে নিই। আমি তোমাদের বন্ধুরা, আমি তোমাদের দুটো ভেজে দেখাচ্ছি, কারণ অযথা ভিডিওটা বাড়িয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আর বাকি দুটো, মোট চারটে করলাম আমি। এবার যারা যারা বাকি সদস্যদের বাড়িতে যেমন সদস্য আছে, প্রয়োজন ভিত্তিক এটা আমরা বানিয়ে নেব এবং ভীষণ ভালো হয় কিন্তু এটা। কিন্তু তোমরা টেস্ট করে দেখতে পারো। আমরা সব সময় বাইরের কচুরি, বাইরের নান, পুরি সব কিছুর ওপরেই আমরা ডিপেন্ড করি। আমরা যেমন কড়াইশুঁটির কচুরিটা প্রচুর খাচ্ছি, কড়াইশুঁটির কচুরি, ছোলার ডাল, বিউলির ডাল, কিন্তু একবার এই পেঁয়াজ পুরি খেয়ে তোমরা দেখো কেমন লাগে। এটা কিন্তু পেঁয়াজ টমেটো, পেঁয়াজ টমেটো আর হচ্ছে লঙ্কা কুচি, তার সাথে ধনে পাতা, টক দই, আর দিয়েছি সামান্য বেসন আর বিট নুন, আর দিয়েছি আমচুর পাউডার। কিন্তু বেশ ভালো মজার একটা খাবার, চা কিংবা গরম কফির সঙ্গে শীতকালে জমেই যাবে। কেমন?
আর একটু লাল করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন এটা তোমরা আটাতেও করতে পারো, ময়দাতেও করতে পারো, যখন মাখবে তার মধ্যেই অবশ্যই করে কিন্তু সব কিছু দিয়ে নেবে। আমি হোয়াইট অয়েল দিয়েছি, আর তোমরা হিং দিতে পারো, আমি আজকে দিইনি। আর আর হচ্ছে যেটা করতে পারো সেটা হচ্ছে অবশ্যই কিন্তু সামান্য হলুদ আর একটু মির্চ পাউডার, কাশ্মীরি মির্চ দিতে কিন্তু ভুলো না, তাহলে কিন্তু লাল কালারটা বেশ ভালো লাগবে। ময়দার সাদা সাদা ভাবটা চলে গিয়ে। পুরটা তোমাদের দেখাবার জন্য বৈশাখীকে একটু হেল্প নিলাম, বৈশাখীর কিন্তু খুব ভালো ক্যামেরাটা ধরতে পারছিল না, এটাই স্বাভাবিক ব্যাপার। হুম, ও ওর কাজটা ভালোভাবে করে, তো বললো দাও আমি তোমাকে দেখিয়ে দেবো। ঠিক আছে, দোষ ত্রুটিগুলো তোমরা মার্জনা করে দিও, প্রচুর ভুল হয়, প্রচুর ভুল হয়, তো সেই সব ভুলগুলো তোমরা ক্ষমা করে দিয়ে তোমরা এইভাবে এটা বানিয়ে দেখতে পারো। সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচিতে কি অসাধারণ টক দই আর ধনেপাতা দিয়ে কি অসাধারণ পুরের একটা পুর দিয়ে পুর ভরা পুরি হয়ে যেতে পারে। শীতকালীন পুরি, পুর ভরা শীতকালীন পুরি, পেঁয়াজ পুরি, যেটা পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নেবে। দেখো কি সুন্দর চমৎকার কালার হয়ে যাচ্ছে। হুম, আর ও অবশ্যই এটা তোমাদের বলতে ভুলে গেছি, এটা কিন্তু আমি রায়তা দিয়ে সার্ভ করব। দই দেখো, দই আর আমচুর পাউডার রেডি করে রেখেছি, সেটা তোমাদের একটু দেখে নিই, দেখিয়ে নিই। এই দেখো, এটা দই দিয়ে আমচুর পাউডার। এবার এটাকে প্রসেসিং করব, এইটার সাথে একটু ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নেওয়া যাবে। তো বন্ধুরা, আমি সঞ্চিতা, গ্যাসটা অফ করলাম। তোমাদের সাথে এতক্ষণ কথা বলছিলাম। সবাই খুব ভালো থেকো। INCREDIBLE ইউটিউব জার্নি থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা, শীতের শুভেচ্ছা জানালাম। Tata, bye.